আচ্ছা, কোহিমা যে গেতে চাও, কোহিমা যে কি করবা?
কাম করুম।
কি কাম করবা?
টাওয়ারে কাম করুম।
টাওয়ারে কাম করবা।
দড়ি গুছামু।
দড়ি গুছাইবে। যাই হোক, এই ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগছে।
মেলা ভালো লাগছে না?
মেলা।
ডিমাপুর যে ভাই গরম, একবার শরীরের পশম মানে পুড়ে যাবো গা। এ না এরা মানে আর কি শরীর একটু আরাম আরাম লাগতেছে, আলাদা ধরনের একটা ভাব আইতেছে শরীরে, তাই না? তাহলে আমাদের নঙ্গে থাকেন, আমরা কোহিমা।
খানেক পরে পাবি বৃষ্টি।
হ্যাঁ, বৃষ্টি পামু বলে আরটু পরে বর্দা কবে নিছে। তা আমাদের নঙ্গে থাকেন, আপনাকে কোহিমার অফলল ই দেখামু, ঠান্ডাটা কেমন।
জায়গা দেখামনি।
তো জায়গা দেখামনি, তো এই ব্লগটা দেখতে থাকেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ।
কষ্ট হয়ে গেল আমার।
কষ্ট হয়ে গেল, ভালো ভালো জায়গা থেকে।
পচা জায়গা উঠে নেই।
পচা জায়গা উঠে নেই। এমনি দেওয়া না হয়।
পচা হলো দেখো, তা তো কোহিমা।
তা তো কোহিমা।
মাদার সিং।
মাদার সিং, কোহিমা। Welcome to Kohima. Wow. Direct গলিতে ঢুকছিলাম, এটাতে এলাম।
দেখো তো, জীবন তো দেখবা না। আঙ্গো আঙ্গো তো এলো দেখো। এই তো, ভাঙা ভাঙা গাড়ি, ভাঙা ভাঙা ঘর, ভাঙা ভাঙা রাস্তা, কি খারাপ দেখা হয়েছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
একদম। আল্লাহ রে, আল্লাহ রে, কি খারাপ রাস্তা রে। যাওয়া হয়েছিল।
খালি আর বেরোন লাগে দেখি।
খালি আমি ওখানে ওস পড়তাছে।
কম তাহলে যে কি করবো, বড় হয়ে পড়বে।
এই তো মানুষ খাই কামা করে, আল্লাহ ভরসা। তো আল্লাহ কয় না, জয় শ্রীরামই বেশি কয়।
হ্যাঁ, জয় শ্রীরাম।
খ্রিস্টানটা কি যে কয়?
ওই চলো, বিল্ডিং গুলো দেখা দাও।
হ্যাঁ, বিল্ডিং। দেখো তো, বিল্ডিং দেখো। পানি তো আনতে দেবে না, মানুষ তাহলে দেখো।
মানুষ ভালো আছে।
গাড়ি দেখো ভাই, হাই রে জাম গাড়ি। এটা দেখ।
কি কোহিমা?
মাদার মহিমা, কোহিমা।
কোহিমা।
কোহিমা। মোষের শিং।
হ্যাঁ, মোষের শিং লাগিয়ে দিয়েছে না?
হ্যাঁ।
কোহিমা আইলে ঢুকতে গেলা দেখবেন মোষের শিং পাই যাবেন গা। আর ভাবলেন যে কোহিমা পাই গেলাম। বিল্ডিং বিল্ডিং আছে, রাত হলে ভালো দেখে তো বিল্ডিং এর দেখাইতেছি, আনতে আনতে না, টাওয়ার রোডে বিল্ডিং দেখা নাকি? পুরা সাওয়া সাওয়া। নাকি কি নিতেছে?
মা হইলো মহিষের শিং।
হ্যাঁ, মহিষের শিং।
মাদার মহিষের শিং।
হ্যাঁ।
বুঝো না, এটা বুঝো।
হ্যাঁ, বুঝো। আর এই জায়গাগুলো যে দেখতাছেন, এই কোহিমা কিন্তু এত একটা খারাপ না, কোহিমা দেখতে ভালোই। রাস্তাঘাটও খুব একটা মানে অত ভালো না, অত খারাপও না, মানে মোটামুটি ঠিকই আছে, চলবা পারা যায়। কোহিমার রাস্তা ভালো, এই যে দেখবার নিছেন, তো দেখতে থাকেন। তো ফাইনালি অবশেষে কোহিমা আইয়া পেয়ে গেলাম গা। তো যা কিছু দেখাইছি তাই নিয়ে থাকা লাগবো, আর তাই দেখুন লাগবো, মানে গাড়ি চালান লাগে, মোবাইল ধরে এত গাড়ি চালান যায় না। তো অবশ্যই খারাপ সারাপ পাবেন না। Tata, bye bye.
যাওয়া ভালো। এটা রাস্তা আর নাই, ওদিকে নাই।